নমস্কার বন্ধুরা, Paper and Colours চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি পৌলমী। আমার আজকের রচনার বিষয় জীবনানন্দ দাশের জীবনী অথবা তোমার প্রিয় কবি। আসুন শুরু করা যাক। ভূমিকা। প্রেম ধীরে ধীরে মুছে যায়, নক্ষত্রেরও একদিন মরে যেতে হয়, হয় নাকি? বাংলা সাহিত্যের আকাশে এক উজ্জ্বল তারা হিসাবে ছিলেন জীবনানন্দ দাশ। বিংশ শতাব্দীর অন্যতম প্রধান আধুনিক বাঙালি কবি, লেখক, প্রাবন্ধিক তথা বাংলা কাব্যে আধুনিকতার পথিকৃৎদের মধ্যে তিনিই ছিলেন অন্যতম। বাংলার ঐতিহ্যময় প্রকৃতি যার কাব্যে রূপময় হয়ে উঠেছে, একই সঙ্গে আধুনিক নাগরিক জীবনের হতাশা, নিঃসঙ্গতা, বিষাদ ও সংশয়ের চিত্র যার কবিতায় দীপ্যমান, তিনি রূপসী বাংলার কবি জীবনানন্দ দাশ। নিসর্গ সচেতন স্বদেশপ্রেমী কবি জীবনানন্দ দাশ আধুনিক বাংলা কাব্যগগনে উজ্জ্বল ধ্রুবতারা। জন্ম ও বংশ পরিচয়। 1899 সালের 17ই ফেব্রুয়ারি বরিশালে জন্মগ্রহণ করেন জীবনানন্দ দাশ। তার ডাক নাম ছিল মিলু। তার পিতা সত্যানন্দ দাশ ছিলেন একজন শিক্ষক এবং ব্রহ্মবাদী পত্রিকার সম্পাদক।
তার মাতা কুসুম কুমারী দেবীও ছিলেন মহিলা কবি। কুসুম কুমারী দেবীর রচিত একটি বিখ্যাত কবিতা আদর্শ ছেলে, যার প্রথম চরণ আমাদের দেশে হবে সেই ছেলে কবে, কথায় না বড় হয়ে কাজে বড় হবে। জীবনানন্দের পূর্বপুরুষগণ ঢাকার বিক্রমপুর অঞ্চলের বাসিন্দা ছিলেন। তার পরিবারে শিক্ষা প্রতিষ্ঠানের প্রতি গভীর শ্রদ্ধা ছিল। এই পরিবেশই জীবনানন্দকে সাহিত্যে আকৃষ্ট করে। শিক্ষাজীবন। 1908 খ্রিস্টাব্দের জানুয়ারিতে 8 বছরের জীবনানন্দকে ব্রজমোহন বিদ্যালয়ের পঞ্চম শ্রেণীতে ভর্তি করানো হয়। পড়াশোনার সাথে তার ছবি আঁকার দিকেও ঝোঁক ছিল। 1915 খ্রিস্টাব্দে ব্রজমোহন বিদ্যালয় থেকে প্রথম বিভাগে ম্যাট্রিকুলেশন পরীক্ষায় উত্তীর্ণ হন তিনি এবং 1917 সালে ব্রজমোহন কলেজ থেকে ইন্টারমিডিয়েট পরীক্ষাতেও প্রথম বিভাগে উত্তীর্ণ হন। অতঃপর তিনি কলকাতা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হবার উদ্দেশ্যে বরিশাল ত্যাগ করেন। 1919 খ্রিস্টাব্দে তিনি কলকাতার প্রেসিডেন্সি কলেজ থেকে ইংরাজিতে অনার্স সহ বিএ ডিগ্রি লাভ করেন। ওই বছরই ব্রহ্মবাদী পত্রিকার বৈশাখ সংখ্যায় তার প্রথম কবিতা বর্ষ আবাহন ছাপা হয়।
এরপর 1921 খ্রিস্টাব্দে কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে ইংরাজিতে দ্বিতীয় শ্রেণীতে MA degree লাভ করেন। এরপর তিনি আইন বিষয়ে পড়া শুরু করলেও অচিরেই তা পরিত্যাগ করেন। কর্মজীবন। জীবনানন্দের কর্মজীবন ছিল অস্থিরতা ও অনিশ্চয়তায় জর্জরিত। তার কর্মজীবনের সূচনা হয় কলকাতার সিটি কলেজে। 1922 খ্রিস্টাব্দে তিনি ওই কলেজের ইংরেজি বিভাগের টিউটর পদে যোগ দেন। কিন্তু 1928 খ্রিস্টাব্দে কলেজের আর্থিক সংকটের পরিপ্রেক্ষিতে তাকে আরও কয়েকজনের সঙ্গে চাকরি থেকে বরখাস্ত করা হয়। এরপর তিনি খুলনা বাগেরহাট কলেজে মাস তিনেকের জন্য অধ্যাপনা করেন। 1929 খ্রিস্টাব্দে তিনি যোগ দেন দিল্লির রামযশ কলেজে। 1930 খ্রিস্টাব্দে নিজের অবহেলায় এই চাকরিটিও তার চলে যায়। মাঝে বেশ কিছুদিন কর্মহীন থাকার পর 1935 খ্রিস্টাব্দে তিনি ব্রজমোহন কলেজে অধ্যাপক হিসেবে যোগ দেন। 1947 খ্রিস্টাব্দে এই চাকরিতেও ইস্তফা দিয়ে তিনি সপরিবারে কলকাতা চলে আসেন। কলকাতায় তিনি স্বরাজ ও দ্বন্দ্ব নামে দুটি পত্রিকায় কিছুদিন কাজ করেন। 1950 খ্রিস্টাব্দে খড়গপুর কলেজে অধ্যাপনার কাজে যোগ দেন। এরপর 1952-তে তিনি বড়িশা কলেজে যোগ দেন। সেখানেও চাকরি চলে গেলে যোগ দেন হাওড়া গার্লস কলেজে। আমৃত্যু তিনি এই কলেজেই অধ্যাপক হিসেবে যুক্ত ছিলেন।
দাম্পত্য জীবন। 1930 সালের মে মাসের ঢাকার লাবণ্যগুপ্তের সঙ্গে তার বিবাহ হয়। তাদের কন্যা সন্তানের নাম মঞ্জুশ্রী। কাব্যচর্চা। জীবনানন্দের কাব্যচর্চার সূত্রপাত হয় অল্প বয়সেই। 1927 খ্রিস্টাব্দে প্রকাশিত হয় তাঁর প্রথম কাব্যগ্রন্থ ঝরা পালক। এই কাব্যে জীবনানন্দের স্বাতন্ত্র্য তেমন স্পষ্ট নয়। 1936 খ্রিস্টাব্দে প্রকাশিত তাঁর দ্বিতীয় কাব্যগ্রন্থ ধূসর পাণ্ডুলিপি রবীন্দ্রোত্তর কালের এক স্বাতন্ত্র্য সৃষ্টি। এরপর যেসব কাব্যগ্রন্থগুলি প্রকাশিত হয় সেগুলি হল বনলতা সেন, মহাপৃথিবী, সাতটি তারার তিমির, জীবনানন্দ দাশের শ্রেষ্ঠ কবিতা। তার মৃত্যুর পরে প্রকাশিত হয় রূপসী বাংলা, বেলা অবেলা কালবেলা, মন বিহঙ্গম, আলো পৃথিবী প্রভৃতি। তিনি সার্ধ শতাধিক ছোট গল্প যেমন লিখেছেন, তেমনই মূল্যবান সতীর্থ, জলপাইহাটি পূর্ণিমা, কারুবাসনা, নিরুপম যাত্রা, জীবন প্রণালী, পেত্নীর রূপকথা, বিভা, বাসমতির উপাখ্যান, সফলতা নিষ্ফলতার মতো 20টিরও বেশি উপন্যাস রচনা করেছেন। রূপসী বাংলার কবি। আধুনিক কবিতার ক্ষেত্রে জীবনানন্দ দাশ এক স্বতন্ত্র কবি। এই স্বাতন্ত্রতার জন্যই তিনি বাংলা সাহিত্যে অনন্য।
তিনি ছিলেন এক রোমান্টিক কবি। বাল্যকাল থেকেই রূপময় প্রকৃতি তাকে আকৃষ্ট করত। ভোরের নির্মল আকাশ, শিশির ভেজা ঘাস, ধানের ক্ষেতে উদ্দাম হাওয়া, নদীর চরের চিল ডাকা বিষণ্ণ দুপুর, জলে ভাসা নৌকার তময়, সব কিছু প্রকৃতির বৈচিত্র্যতা জীবনানন্দের কাছে এক অজানা সুদূরের হাতছানি হয়ে ধরা দিত। কবির কণ্ঠে তাই আমরা শুনতে পেয়েছিলাম, বাংলার মুখ আমি দেখিয়াছি, তাই পৃথিবীর রূপ খুঁজিতে যাই না আর। সম্মান ও স্বীকৃতি। নিখিলবঙ্গ রবীন্দ্র সাহিত্য সম্মেলন 1952 খ্রিস্টাব্দে পরিবর্ধিত সিগনেট সংস্করণ বনলতা সেন কাব্যগ্রন্থটি বাংলা 1359-এর শ্রেষ্ঠ কাব্যগ্রন্থ বিবেচনায় পুরস্কৃত করা হয়। কবির মৃত্যুর পর 1955 খ্রিস্টাব্দে ফেব্রুয়ারি মাসে জীবনানন্দ দাশের শ্রেষ্ঠ কবিতা সাহিত্য একাডেমি পুরস্কার লাভ করে। জীবনাবসান। কবি জীবনানন্দ দাশের মৃত্যু হয় 1954 সালের 22শে অক্টোবর। তিনি কলকাতার একটি ট্রাম দুর্ঘটনায় মারা যান। রাস্তা পারাপারের সময় একটি ট্রাম তাকে ধাক্কা দেয়। এতে তার শরীরের বিভিন্ন অংশ ভেঙে যায় এবং তিনি গুরুতর আহত হন। 8 দিনের অসুস্থতার পর তিনি মারা যান। উপসংহার। জীবনানন্দ দাশের কবিতা বাংলা সাহিত্যে নতুন যুগের সূচনা করেছিল। তার কবিতা অনেক নতুন প্রজন্মের কবিদের অনুপ্রাণিত করেছে। তিনি শুধু কবিই নন, একজন দার্শনিক, একজন চিন্তকও বটে। তার কবিতা জীবনের গভীর অনুভূতি।
অস্তিত্বের সংকট, প্রেম ও বিরহের এক গভীরতম সত্যকে উন্মোচন করে। তার কবিতা আজও তরুণ প্রজন্মের কাছে জনপ্রিয়। তার কাব্য বর্ণনাবহুল, তার বর্ণনা চিত্রবহুল এবং তার চিত্র বর্ণবহুল। ধন্যবাদ ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। এরকম আরও অন্য কোনো বিষয়ের উপর ভিডিও পেতে চাইলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের কমেন্ট আমাকে আরও রচনা লিখতে উৎসাহিত করে। ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিও নিয়ে।